পুরো দেশ এখন অবৈধদের দখলে। এবং সর্বশেষ জানাবো, মার্কিন নিষেধাজ্ঞার পর গুম হত্যা নিয়ে যে কারণে জাতিসংঘকে সন্তুষ্ট করতে চায় bangladesh। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুরো দেশ এখন অবৈধদের দখলে। লাখো মানুষের জীবন ও রক্তের বিনিময়ে একাত্তর সালে পাকিস্তান থেকে bangladesh স্বাধীন হয়েছিল। bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতেই মূলত এদেশের মানুষ পাক বাহিনীর সাথে যুদ্ধ করে জীবন দিয়েছিল। মহান মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন হলো, স্বাধীনতার পঞ্চাশ বছর পর কি এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পেয়েছে? দেশের মানুষকে নির্বাচনে স্বাধীনভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে? মানুষ কি ফিরে পেয়েছে তাদের গণতান্ত্রিক অধিকার? একজন পাগলও এসব প্রশ্নের জবাবে না বলতে বাধ্য হবে। উনিশশো নব্বই সালের ডিসেম্বরে এদেশ থেকে স্বৈরাচারী শাসনের অবসান হয়, শুরু হয় গণতন্ত্রের যুগ। কিন্তু এই গণতন্ত্র বেশি দিন টিকে থাকতে পারেনি। দু হাজার এক সালের এক অক্টোবরের সংসদ নির্বাচন পর্যন্ত গণতন্ত্রের খুঁটিটা টিকে ছিল। দু হাজার আট সালের ত্রিশ ডিসেম্বরের নির্বাচন থেকে দেশটা আবার অঘোষিত স্বৈরাচারের হাতে চলে যায়। দেখা গেছে দু হাজার আট সালের ত্রিশ ডিসেম্বরের সংসদ নির্বাচনে গণতন্ত্রের লেবাস পরে ফখরুদ্দিন মঈনুদ্দিন স্বৈরাচারী কায়দায় ভোট ডাকাতি করে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বিজয়ী ঘোষণা করে। সেদিন থেকেই এদেশের গণতন্ত্র লাইফ সাপোর্টে চলে যায়। দু হাজার নয় সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা একদিকে ধীরে ধীরে স্বৈরাচার হতে থাকে, অপরদিকে আক্রান্ত হতে থাকে দেশের গণতন্ত্র। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির সংসদ নির্বাচনে গণতন্ত্রের লেবাসধারী শেখ হাসিনা গণতন্ত্রের মৃত্যু ঘোষণা করেন। এরপর দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের সংসদ নির্বাচনে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশের গণতন্ত্রের দাফন সম্পন্ন করেন। এরপর থেকে গণতন্ত্রের কথিত মানব কন্যা হয়ে ওঠেন একজন বিশ্ব স্বৈরাচার। শেখ হাসিনা এখন পুরোপুরি স্বৈরাচারী কায়দায় দেশ চালাচ্ছেন। মানুষ তাদের অধিকারের কথা ভুলে গেছে। চলতি বছরের জানুয়ারি থেকে দেশে ইউনিয়ন পরিষদে নির্বাচন চলছে। ইতিমধ্যে দ্বিতীয় ধাপের ভোট সম্পন্ন হয়েছে। দেখা গেছে এখন পর্যন্ত আওয়ামী লীগের নৌকা প্রতীকের দুশো পঞ্চাশ জন চেয়ারম্যান প্রার্থী বিনা ভোটে চেয়ারম্যান হয়ে গেছেন। দুশো পঞ্চাশটি ইউনিয়নে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের লোকজনও দাঁড়াতেই পারেনি। কেউ প্রার্থী হওয়ার চেষ্টা করলে তাকে হুমকি ধামকি দিয়ে থামিয়ে দিচ্ছে। কেউ থামতে না চাইলে তাকে গুলি করে হত্যা করা হচ্ছে। শেখ হাসিনার অবৈধ এমপিদের সাথে এবার যোগ হচ্ছে অবৈধ চেয়ারম্যান মেম্বার। সহজভাবে বললে পুরো দেশটাই এখন হাসিনার অবৈধ সন্তানদের হাতে।
মার্কিন নিষেধাজ্ঞার পর গুম হত্যা নিয়ে যে কারণে জাতিসংঘকে সন্তুষ্ট করতে চায় bangladesh. এক দশকের বেশি সময় ধরে bangladesh এ মানুষ জোরপূর্বক বা অনিচ্ছাকৃত গুমের শিকার হচ্ছে বলে অভিযোগ রয়েছে জাতিসংঘের। এ নিয়ে দীর্ঘদিন ধরে bangladesh এর কাছে জবাব চাইছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের Working Group on Enforced or Involuntary Disappearance. মার্কিন নিষেধাজ্ঞার পর এবার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে জোরপূর্বক নিখোঁজ বা গুমের বিষয়ে জাতিসংঘকে সন্তুষ্টজনক জবাব দিতে চায় bangladesh. দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পর্কে নেতিবাচক প্রচারণা, ধারণা, ব্যবস্থা ও প্রতিবেদন প্রতিরোধে উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জাতিসংঘকে সন্তুষ্ট করতে চায় bangladesh. গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও এর বর্তমান ও সাবেক সাত কর্মকর্তার ওপর মার্কিন নিষেধাজ্ঞার পর bangladesh এ গুম নিয়ে ডাব্লিউজিইআইডি কে সন্তুষ্ট করতে প্রস্তুতি নিচ্ছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। এজন্য গদবাঁধা জবাবের বাইরে এসে কেস টু কেস ডিটেইলিং বা গ্রাউন্ড রিয়েলিটি এক্সপ্লেইনের নির্দেশনা দেওয়া হয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিদের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সাব্বির আহমেদ চৌধুরীর সভাপতিত্বে বুধবার bangladesh এর কাছে ডাব্লিউইজিআইডির প্রশ্নের বিষয়ে তাদের অবগত করা নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়। এতে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় ছাড়াও পুলিশ, র্যাব সহ সরকারি গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সাব্বির আহমেদ চৌধুরী। তিনি বলেন, জোরপূর্বক বা অনিচ্ছাকৃত গুম নিয়ে জাতিসংঘ bangladesh এর কাছে যা জানতে চেয়েছে সে বিষয়ে তাদের অবগত করার জন্য প্রস্তুতি নিচ্ছে ঢাকা। গত এক দশকে bangladesh এর কাছে তিরাশি জনের গুম হওয়া নিয়ে সুনির্দিষ্টভাবে জানতে চেয়েছে ডাব্লিউজিইআইডি। এ নিয়ে আগে বৈঠক করে জাতিসংঘকে উত্তর দিয়েছে bangladesh. তবে কোনোবারই জাতিসংঘ bangladesh এর উত্তরে সন্তুষ্ট হতে পারেনি। তাই বিষয়টি এবার গুরুত্ব সহকারে নিয়েছে bangladesh. ডাব্লিউজিইআইডির প্রতিবেদন সামনে ডাব্লিউজিইআইডির বৈঠক হবে, এরপরে রয়েছে ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ। তার আগেই জাতিসংঘকে সংশ্লিষ্ট বিষয়গুলোতে সন্তুষ্ট করতে চায় ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানায়, জাতিসংঘকে bangladesh যে উত্তর দিয়েছে তাতে তারা সন্তুষ্ট হতে পারেনি। তবে কেন সন্তুষ্ট হয়নি তার বিস্তারিতও বলেনি। জাতিসংঘের এই প্রতিবেদনের ওপর ভিত্তি করে বিভিন্ন ধরনের নেতিবাচক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই সভায় উপস্থিত সংশ্লিষ্টদের গতানুগতিক ব্যাখ্যা থেকে বের হয়ে সঠিক ও গ্রাউন্ড রিয়েলিটি দিতে বলা হয়েছে। সূত্রটি বলেছে, bangladesh নিয়ে জাতিসংঘের নেতিবাচক প্রতিবেদন বহির্বিশ্বে bangladesh এর ভাবমূর্তি নষ্ট করছে। ফলে bangladesh এর নিরাপত্তার দায়িত্বে থাকা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিষয়ে বিরূপ মনোভাব জন্ম নিচ্ছে, যা ভবিষ্যতে জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমে bangladesh এর অংশগ্রহণে ব্যাঘাত ঘটাতে পারে। তাই আগে থেকে এই বিষয়টিতে প্রতিকারমূলক প্রস্তুতি নিচ্ছে bangladesh. সেই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ও ক্ষতি কিভাবে ঠেকানো যায় তা নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে।
দু হাজার উনিশ সালে ডব্লিউইজিআইডির প্রতিবেদনে গুম প্রশ্নে bangladesh নিয়ে বেশ নেতিবাচক তথ্য তুলে ধরা হয়। সেখানে বলা হয়, জোরপূর্বক নিখোঁজ হওয়া থেকে সব নাগরিককে সুরক্ষা দেওয়ার যে ঘোষণা তা লঙ্ঘন এবং এই ঘোষণা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে bangladesh এর ব্যর্থতা নিয়ে উদ্বিগ্ন ওয়ার্কিং গ্রুপ। প্রতিবেদনে bangladesh এ গুম অব্যাহত আছে বলে উল্লেখ করা হয়। সেই সঙ্গে দু হাজার নয় থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত সময়ের মধ্যে bangladesh এ পাঁচশো সাত জন জোরপূর্বক নিখোঁজ হয়েছে বলে উল্লেখ করা হয়েছে, যার মধ্যে বাষট্টি জন নিহত হয়েছে। নিখোঁজ ব্যক্তিদের মধ্যে দুশো ছিয়াশি জন ফিরে এলেও একশো উনষাট জনের কোনো খোঁজ এখনো মেলেনি। এর আগে একই ধরনের প্রতিবেদন দু হাজার সতেরো সালে প্রকাশ করেছিল ডাব্লিউজিইআইডি। এবার ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ এর পর ডাব্লিউজিআইডি আবার একটি প্রতিবেদন প্রকাশ করবে। আগের দুই প্রতিবেদনের মতো এমন অভিযোগের উল্লেখ করে bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে যাতে কোনো নেতিবাচক বিষয় উঠে না আসে সে বিষয়ে ঢাকা এবার বিশেষভাবে সচেতন। গত বছরের বিভিন্ন সময়ে গুম হওয়া চৌত্রিশ জন ব্যক্তির অবস্থান ও ভাগ্য জানতে চেয়ে bangladesh এর কাছে চিঠি দিয়েছিল জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল। ডাব্লিউইজিআইডি bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছিল। সেই চিঠির সূত্র ধরে পররাষ্ট্র মন্ত্রণালয় দু হাজার একুশ সালের জুন মাসের মাঝামাঝি পুলিশের বিশেষ শাখা এসবিতে একটি চিঠি পাঠায়। র্যাবের মানবাধিকার লঙ্ঘনে জাতিসংঘের অবস্থান। জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচিতে অংশগ্রহণকারী দেশগুলোর নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিষয়ে মানবাধিকার সংক্রান্ত উদ্বেগসমূহ যেন তাদের মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রতিফলিত হয় তা পর্যাপ্তভাবে নিশ্চিতে এই প্রক্রিয়া নিয়মিতভাবে হালনাগাদ করার কথা জাতিসংঘের। র্যাবের মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত অভিযোগ সম্পর্কে যেহেতু জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংক্রান্ত কাঠামো থেকে উদ্বেগ উঠেছে, তাই এসব উদ্বেগ প্রাসঙ্গিকভাবে বিবেচ্য একটি বিষয়। এ প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর থেকে নির্দিষ্টভাবে দু হাজার উনিশ সালে প্রণীত জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটির একটি প্রতিবেদনের কথা উল্লেখ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কাজ করেছেন এমন সৈন্য বা পুলিশ সদস্যদের প্রতিনিয়তই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা হয়েছে বলে যেসব তথ্য বা প্রতিবেদন রয়েছে তা নিয়ে উদ্বিগ্ন। শ্যামদাসানি আরও উল্লেখ করেন, বলপূর্বক বা অনৈচ্ছিক অন্তর্ধান বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে bangladesh সরকারের কাছে চিঠি লিখে নিজেদের উদ্বেগের বিষয়টি প্রকাশ করেছে। এতে লেখা হয়, মানবাধিকার লঙ্ঘন সংঘটনে র্যাব সদস্যদের জড়িত থাকার অভিযোগ সম্পর্কে কোনো তদন্ত কিংবা পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই ছাড়াই র্যাবের সদস্যরা জাতিসংঘের শান্তিরক্ষা কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারছে বলে ওয়ার্কিং গ্রুপ উদ্বিগ্ন।
নেত্র news জাতিসংঘের মানবাধিকার দপ্তরের কাছে জানতে চেয়েছিল, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার দায়ে র্যাব ও সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সরকারের আরোপিত নিষেধাজ্ঞার কারণে কি কি প্রভাব পড়তে পারে। তারই জবাবে রাভিনা শ্যামদাসানি তার বক্তব্য দেন। তার প্রতিক্রিয়া থেকে ইঙ্গিত মিলছে যে মার্কিন নিষেধাজ্ঞা শান্তিরক্ষী কর্মসূচিতে সরাসরি প্রভাব না ফেললেও জাতিসংঘের এ সংক্রান্ত নিজস্ব প্রতিবেদন নেতিবাচক প্রভাব ফেলবে। শ্যামদাসানি বলেন, জাতিসংঘে কাজ করার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে তার দেশের সরকার মনোনয়ন দিলে তাকে যাচাই বাছাইয়ের মূল দায়িত্ব সংশ্লিষ্ট দেশের সরকারের। তবে তিনি যোগ করেন, সরাসরি অংশ নেয়া বা নিবৃত্ত করতে ব্যর্থ হওয়ার মাধ্যমে কোনো ব্যক্তি আন্তর্জাতিক মানবাধিকার বা মানবতা সংক্রান্ত আইন লঙ্ঘনে জড়িত রয়েছেন বলে বিশ্বাস করার মতো যৌক্তিক কারণ প্রতিষ্ঠা করে এই ধরনের তথ্য বা অভিযোগ কেস বাই কেস ভিত্তিতে বিবেচনায় নিতে জাতিসংঘ বিভিন্ন প্রক্রিয়া ঠিক করেছে। এর ফলে ওই ব্যক্তির যোগ্যতা, কার্যকারিতা ও ন্যায়নিষ্ঠতার সর্বোচ্চ মানদণ্ড পূরণ করবেন না। তার অর্থ হলো ওই ব্যক্তিকে শান্তিরক্ষার সেবায় নির্বাচন বা মোতায়েন করা সঠিক হবে না। তিনি যোগ করেন, জাতিসংঘের মানবাধিকার দপ্তরের ভূমিকা হলো আমরা জাতিসংঘ সচিবালয়ের অনুরোধ অনুযায়ী নির্বাচন, নিয়োগ, মনোনয়ন, মোতায়েন বা চুক্তি সম্পাদন প্রক্রিয়ার বিভিন্ন প্রণালীতে তথ্য দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।